আজ আমি সকল বন্ধুর জন্য বানিয়েছি কাতল মাছের মশলা ফ্রাই। তো দেখো কিভাবে বানাচ্ছি। এখানে মাছটাকে আমি ভেজে নেব। তো এখানে 4 পিস মাছ আছে। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো তারপরে এখানে আমি কড়াই দিয়ে অল্প করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি তেলটা অল্পই খাই বন্ধুরা, তোমরা সকলেই জানো। তো আমি অল্প তেল দিচ্ছি, তোমরা একটু পারলে বেশি করে দিও, তাহলে আরও বেশি মজা হবে, খেতে সুন্দর হবে। তো আমিও অল্প তেলেই রান্না করি, কিন্তু খুব সুস্বাদু হয়। তো এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু মোটা মোটাই কেটেছি দেখতেই পাচ্ছ। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু মশলা দিয়ে দিলাম। এখানটায় মশলা দিলাম লঙ্কা আর পেঁয়াজ বাটা, আর এর মধ্যে কিছুই পড়বে না, রসুন পড়বে না, আদা পড়বে না। তারপরে জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটাকে যখন কষানো হয়ে যাবে বন্ধুরা, তারপরে এখানে আমি গরম জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার সাথে সাথেই আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেখতে পাচ্ছ কতটুকু জল দিয়েছি। তো এর মধ্যে তো ঝোল হবে না, এটা একটু ফ্রাই ফ্রাই হবে, খেতেও খুব সুন্দর হয়। তো মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো তোমরাও এইভাবে একবার হলেও খেও। তা আমি অল্প তেল দিয়েছি, আবারও বলছি তোমরা আর একটু বেশি দেবে বন্ধুরা, কারণ আমি তেল বেশি খাই না। আর মশলাটাও কম দিয়েছি, মশলা খাওয়াও আমার মানা আছে, কিন্তু তাও খেয়ে নিচ্ছি মাঝে মাঝে। তো অত তো আর মানা যায় না, কিন্তু তাও যতটা পারা যায় ততটা আমি মানি আর কি। তো মশলা তেল খাওয়া তো এগুলো ভালো লোকেরও পক্ষে ভালো। তো যাই হোক, আমি তো অসুস্থ মানুষ, তার জন্য তো আমি খাই না, খুব যতটা কম পারা যায় ততটাই খাই। তো এখানে মাছটা একটু ফুটে উঠছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে আমি গল্প করতেও লেগে গেছি বন্ধুরা। তো যাই হোক, একটা মানুষের কথা খুব মনে পড়ে বন্ধুরা, জানো তো। এই যে আমি রান্না করি, তো আমার প্রত্যেকটা রান্না সে দেখতো, দেখে কমেন্টে জানাতো, দিদি ভাই, সে নামটা তোমাদেরকে বলবো, কিন্তু প্রথমে বলি, আমাকে জানাতো, দিদি ভাই তোমার আজকে এই সব মাছের তরকারিটাতে একটু লবণ কম হয়েছে। কোনো দিন বলতো, দিদি তোমার তরকারিটাতে একটু তেল কম হয়েছে। আমি আবার কমেন্টে জানাতাম, দাদা ভাই আমি তো তেল কম খাই, তুমি তো জানোই। তো বলে, তুমি যতটা তেল খাও ততটা আমরা খাই না দিদি। বললাম ভালোই তো, খাও না, ভগবান করে খাও, পেট যেন ভালো থাকে। আমি তো অসুস্থ মানুষ, সেই জন্য আমাকে ডাক্তার নাই করে দিয়েছে। তো এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছটাও আমার হয়ে গেল। তো দেখছো ঝোলটা শুকিয়ে গেছে, এরকমই হবে, তোমরা বানিয়ে খেও। সে হলো আমার কাঁঠাল দাদা, নামটাও তোমাদেরকে বলে দিলাম, খুব ভালো মানুষ ছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা।